গরুর মাংস সাদা করে রান্না করছি। চলুন দেখে আসি কীভাবে রান্না করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রথমে 3 পা গরুর মাংস নিয়েছি। এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা, যে কোনো বাদাম আপনারা ইউজ করতে পারেন, এবং টক দই বানিয়ে নিয়েছি। সিরকা বা লেবুর রস যেটা দিয়ে পারেন সেটা দিয়ে ইউজ করতে পারেন, আবার কেনাটাও ইউজ করতে পারেন। এবং ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি 2.5 টেবিল চামচ পরিমাণ। আদা রসুন বাটা দিয়ে দিব 2.5 টেবিল চামচ পরিমাণ। এবং এই রান্নাতে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া ইউজ করব না। এবং এখানে আমি লবণ দিব প্রায় 1 টেবিল চামচ পরিমাণ, এবং টমেটো সস দিব 1 টেবিল চামচ পরিমাণ। এবং এটাকে সুন্দর করে আমি মাখিয়ে ম্যারিনেশন করতে রেখে দেব 1 থেকে 1.5 ঘন্টা, বা আপনারা আরও বেশি রাখতে পারেন। এই তো আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি তেল বা পেঁয়াজ কোনোটা ইউজ করব না। ওটা আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে এরপরে মাংসটাকে আমি কষিয়ে নেব। এজন্য মাংসটাকে ম্যারিনেশন করতে রেখে দেব 1 থেকে 1.5 ঘন্টা। 1 থেকে 1.5 ঘন্টা পর আবার ফিরে আসলাম। এই তো এখানে পেঁয়াজটাকে বেরেস্তা করে নিয়েছি আমি বাদামি করে। এখানে গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ, কাবাব চিনি, তেজপাতা এগুলোকে দিয়ে এখন আমি ম্যারিনেশন করে রাখা গরুর মাংসটাকে দিয়ে দেব। এবং এটাকে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা আমি কষিয়ে নেব এবং একটু পর পর নাড়া দিয়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়, সেটা খেয়াল রাখতে হবে। পুড়ে গেলে গরুর মাংস স্বাদ ভালো লাগবে না, খেতে ভালো হয় না, কোনো জিনিসই পুড়ে গেলে ভালো লাগে না। এই তো আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে প্রায় 1-1.5 ঘন্টা কষিয়ে নেব। যত মাংসটাকে কষানো হবে তত সফট হবে এবং খেতে ভালো লাগবে। এবং আমি ঠিক ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত না উপরে মাংসের তেলটা উঠে আসে। এই তো আলহামদুলিল্লাহ মাংসের তেলটা উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি এখানে অনেকে সাদা গরুর মাংস তো এই জন্য এখানে আলু ইউজ করব না, অনেকে ইউজ করে থাকে। এখানে আমি কিছু আস্ত রসুন ইউজ করেছি এবং এখানে কাঁচামরিচ আস্তই রাখবো, আপনারা চিড়েও দিতে পারেন। এখানে আস্তও দেওয়া যায়, চিড়েও দেওয়া যায়। কয়েকটা আমি গোটা দেশি রসুন ইউজ করেছি এখানে। এখন এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দেবো পরিমাণ মতো, যাতে মাংসটা ভালোভাবে সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। এই তো মাংসটাকে ভালো করে আমি সিদ্ধ করে নেব এবং নামানোর আগে আমি কাঁচামরিচ এবং জিরা ফাঁকি দিয়ে নামিয়ে ফেলবো। আলহামদুলিল্লাহ, এই তো সাদা গরুর মাংস রান্না হয়ে গিয়েছে। ভালো লাগলে like, comment, share and subscribe. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।